হ্যালো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটিতে দেখব নেইমারের ক্যারিয়ারের সকল শিরোপা। নেইমার জুনিয়র ব্রাজিলের হয়ে ফিফা কনফেডারেশন কাপ জিতেছে একবার। নেইমার ব্রাজিলের হয়ে অনূর্ধ্ব-20 সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ হয়েছে একবার। নেইমার জুনিয়র ব্রাজিলের হয়ে অলিম্পিক মেডেল জিতেছে একবার। নেইমার জুনিয়র সান্তোসকে কোপা দেল ব্রাজিল জিতিয়েছে একবার। নেইমার সান্তোসের হয়ে কোপা লিবার্তাদোরেস জিতিয়েছে একবার। নেইমার সান্তোসকে কোপা সুদামেরিকানা জিতিয়েছে একবার। নেইমার বার্সেলোনার হয়ে কোপা লা লিগা জিতিয়েছে একবার। নেইমার জুনিয়র বার্সেলোনার হয়ে লা লিগা চ্যাম্পিয়ন হয়েছে দুইবার। নেইমার বার্সেলোনার হয়ে কোপা দেল রে জিতেছে তিনবার। নেইমার বার্সেলোনার হয়ে সুপার কোপা জিতিয়েছে একবার। নেইমার বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে একবার। নেইমার বার্সেলোনার হয়ে ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছে একবার। নেইমার জুনিয়র বার্সেলোনার হয়ে উয়েফা সুপার কাপ জিতেছে একবার। নেইমার পিএসজির হয়ে লিগ ওয়ান চ্যাম্পিয়ন হয়েছে চারবার। নেইমার পিএসজির হয়ে ফ্রেঞ্চ কাপ জিতেছে তিনবার। নেইমার জুনিয়র পিএসজির হয়ে ফ্রেঞ্চ লিগ কাপ জিতেছে দুইবার। নেইমার জুনিয়র পিএসজির হয়ে ফ্রেঞ্চ সুপার কাপ জিতেছে তিনবার।